শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 6টা। দেখো আমার ঘরের কাজ প্রায় হয়ে গিয়েছে, বাসি ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সবই হয়ে গিয়েছে। দিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি, ছোঁচ দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে আর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের উনুনের ছাই ফেলে উনুনটাকে নিকিয়ে একটুটা মুছে দিলাম। দিয়ে চলে আসলাম কলপারে। কলপারে এসে দেখো বাসন কটা ভিজিয়ে রেখেছিলাম, তো বাসন কটা ধুয়ে নিচ্ছি। সকল সময় তোমাদের কলপারটা দেখানো হয়ে থাকে না, কারণ হলো এটা আমাদের যৌথ পরিবারের কলপার। আমার বড় যা, ছোটো যা, আমি তিনজনাই একসঙ্গে এই কলপারে সব কাজ করে থাকি, বাসন মাজা, কাচাকুচি করা। তো একজনার হলে আর একজনা করে। তো আমার ছোটো যা এতক্ষণ করছিল, তাই আমি অন্য কাজগুলো করে নিলাম। দিয়ে দেখো জামা কাপড় কটা নামিয়েছি। জামালপুর মেলায় গেছিলাম, তারপরে গিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, সব জামা কাপড়গুলো জড়ো হয়েছিল। দিয়ে আজকে সার্ফে ভিজিয়ে কেচে দিলাম। দেখো দিয়ে কাচাকুচি করে স্নান করে চলে আসলাম। দিয়ে জামা কাপড় কটা মেলে দেবো, দিয়ে তারপরে চলে যাব ঠাকুর ঘরে। তা আমি কী কাজ করি সংসার সামলে সেটাই আমি বলবো। আমার পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে আমাকে একটা কাজ করতে হয়, সেটা কী কাজ করি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে তোমরা সব জানতে পারবে এবং আমি বলবো। তাই দেখো জামা কাপড় কটা মেলে দিয়ে তারপরে যাবো ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না চাপাবো। সকালবেলা আমার খুব কাজের চাপ থাকে, যেহেতু সবটা পুরো তোমাদের দেখিয়ে উঠতে পারি না। তাই এটা এই ঠাকুর ঘরটায় আমার ছেলে থাকে, আর আমরা যেখানে খাওয়া দাওয়া করি দেখো এই ঘরটায় আমরা থাকি। তা শরীরটা খুব দুর্বল, তাই তোমাদের দাদা ভাই হরলিক্স নিয়ে এসে দিয়েছে, তাই সেটাই আমি খেয়ে নিলাম। আর দেখো ছেলে আম পেকেছে গাছে, দিয়ে জুস করছে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। দিয়ে চলে আসলাম রান্নাঘরে, ভাত চাপিয়ে দিয়েছি। দেখো কুমড়ো আলু ডাঁটা কুটে নিলাম, আর আলু সেদ্ধ ভাত করেছি, তাই পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি। দিয়ে আলু ভাতেটা মেখে দেবো, ছেলে খাবে বলে ব্যস্ত হচ্ছে, ভাতও বেড়ে দিয়েছি। দিয়ে তারপরে আমি এই তরকারিটা চাপিয়ে দিই, তারপরে আমিও খেয়ে নেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে রান্না করব। তাহলে বন্ধুরা আমি কী কাজ করি তোমাদেরকে আমি বলছি। আমার একটা ছোট্ট দোকান আছে, চপের দোকান। আমি প্রতিদিন বিকেলবেলা সেই চপের দোকানে চপ ভাজি, কারণ আমার পরিবারে বা আমার সংসারে হেল্প করার জন্যে আমাকে এই কাজটা করতে হয়। তাই দেখো তোমাদের দাদাভাই মাংস কেটেছে, দিয়ে আমাকে দিয়ে গেল। আজ মা বললো একটু মাংস করো, তাই ডাঁটার তরকারি আর এই মাংস, বেশি কিছু করবো না। তা মাংস হলে জানো তো বেশি তরকারি করলে ওঠে না, তাই ওই একটা তরকারি আর মাংস করলাম, করব। তাই দেখো পেঁয়াজ কটা ভালো করে ভেজে নিলাম, দিয়ে কষিয়ে নিয়ে এই দেখো মাংস কটা দিয়েও ভালো করে কষিয়ে নেড়ে নিয়ে তারপরে আলু কটা দিয়ে কষিয়ে নেবো ভালো করে, তারপরে জল দিয়ে দেবো। তোমরা কেমনভাবে মাংস রান্না করো অতি অবশ্যই কমেন্টে বলবে। আর ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে ও লাইক শেয়ার করবে।
তাই দেখো কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। মাংসতে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু হতে সময় দেবো। দিয়ে তারপরে আমি আঁকাটা গুছিয়ে নিয়ে আমি চপের আলু সেদ্ধ বসিয়ে দেবো। কারণ আমার আগুন থাকে ধরো আঁকায় অনেকটা, সে কাঠের জালেই আমি আলুটা সেদ্ধ করে নিই। আর চপ ভাজি আমি দোকানে গ্যাস আছে, সেই গ্যাসে ভাজি। তাই দেখো আলু কটা সেদ্ধ হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম। আজকে খুব বেলা হয়ে গিয়েছে চপের মশলাগুলো করতে, দিয়ে দিয়ে তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। ছেলের আগেই খাওয়া হয়ে গিয়েছে, এবার আমরা খেতে বসলাম দুজনায়, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। দিয়ে দেখো একটুটা গুছিয়ে নিচ্ছি, নিয়ে চলে যাবো বাসন কটা মাজবো। বাসনগুলো মাজা হয়নি আজকে, আগে সবই পড়ে আছে কড়াই টড়াই। দিয়ে দেখো কড়াইটা কালি কড়াইটা কালিটা তুলে নিচ্ছি, দিয়ে তারপরে মাজবো, মেজে ধুয়ে নিয়ে আসবো। দিয়ে তারপরে একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে তোমার হলো গিয়ে দোকানের মাল তৈরি করব। তা তোমরা দেখলেই বুঝতে পারবে মাল আমার দোকান খোলা, যে খোলামেলা দোকান যেহেতু আমি বাড়ি থেকেই মাল তৈরি করে নিয়ে যাই, আর আমার সব বাড়িতেই থাকে, বয়ে নিয়ে যেতে হয়, আবার রাতে বয়ে নিয়ে আসতে হয়। দেখো বাসন মাজা হয়ে গিয়েছে, দিয়ে বাসন কটা ধুয়ে নিয়ে চলে আসলাম, একটু রেস্ট নিয়েছি, নিয়ে আবার দেখো চপের তরকারি গুলি করা থ্যাবড়ানো সব হয়ে গেছে, বেসন গোলা হয়ে গেছে। আর যেহেতু কারেন্ট ছিল না জানো তো বন্ধুরা, সেই জন্য তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারলাম না। ও আটা মেখে রুটি করলাম, সবই করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। কারেন্টটা এখন আসলো বলে তাই তোমাদের সামনে আসলাম একটু কথা বলতে। এ দেখো মশারি টাঙিয়ে নিয়েছে, খুব মশা জানো তো। মশারির ভেতরে বসে বসে আমি ভিডিও এডিট করব, কারণ আমি দিনের বেলা সময় পাই না এডিট করার। এই রাতে এখন প্রায় রাত 10:30 মতো বাজে, এই রাতে আমি ভিডিও এডিট করে তারপরে শুয়ে ঘুমোবো। তা ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর শুভরাত্রি বন্ধুরা, বেশি কিছু আর বলতে পারলাম না আমি, কী আর বলবো বলো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন ভিডিও নিয়ে কালকে। আর কমেন্ট করে অতি অবশ্যই বলবে আমার ভিডিওটা কেমন হলো, তা আমার তোমাদের কমেন্ট পেলে আমার উৎসাহিত হয়।